আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? তো ঈদের পরপরই কিন্তু একটা বিয়ে শাদির কেনাকাটা চলবে, তাই আপনাদের জন্য আমরা দামি দামি যে কাতান শাড়িগুলো আছে, পার্টি কাতান শাড়িগুলো, এগুলো অফার দিয়ে দিবেন ইনশাল্লাহ। যারা ঈদের পরই চাচ্ছেন যে আমরা দামি কাতান শাড়ি কিনবো, আমার ভাইয়ের বিয়ে, আমার বোনের বিয়ে, আমার আত্মীয় স্বজনের বা ফ্রেন্ড সার্কেলের যারই বিয়ে হোক, যে আমার একটা দামি পার্টি শাড়ি পরতে হবে, আমি বলবো যে বোন আসেন, আমরা অফার দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি আমাদের থেকে নিয়ে যান ইনশাল্লাহ। আজকে অনেক শাড়ি থাকবে, প্রত্যেকটাই পিওরের মধ্যে কাতান শাড়ি, আমরা এক এক করে খুলে খুলে দেখাই। খুলো প্রত্যেকটা শাড়ি দেখবেন ভালো লেগে যাবে। এগুলো পিওরের মধ্যে, এগুলো বাইরে কিন্তু এখনও পঁচিশশো টাকা, আঠাইশশো টাকা, তিন হাজার টাকা সেল করে। আমরা এই পিওর কাতান শাড়িটা, পার্টি কাতান শাড়িটা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা অফারে। প্রচুর কালেকশন আছে, প্রচুর। এই কালারের মধ্যে যত পিস চান তত পিস নিতে পারবেন। প্রত্যেকটার আঁচলের টার্সেল থাকবে, মাল্টি মিনাকারি কাজ করা। আর এটা হচ্ছে মিষ্টি কালার, দেখাও। ওরে বাবা, কালারগুলো কি, হ্যাঁ একের একের কালার না রে, সেই না, সেই সুন্দর, সেই সুন্দর, শুধু সেই দেখার মতো। আল্লাহ, মিষ্টি কালার কত যে সুন্দর করছে। সবগুলোই কি আজকে দুই হাজার দিয়ে দিব? এখানে তো অ্যাভারেজ আছে, মনে করেন যে এখানে কোনোটা আছে তিন হাজার, কোনোটা পঁয়ত্রিশশো টাকা দামেরও আছে। আমরা দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা অফারে। এটা কি ব্লু কালার? ও নেভি ব্লু কালার, অনেক সুন্দর, অনেক আনকমন। দেখাও, দেখাই যে থাকো, অভাব নাই, অভাব নাই। হাজার হাজার শাড়ি কালেকশন নিয়ে চলে আসছি। আর দ্বিতীয়ত আমি আবারও বলি, আপনারা যারা চাচ্ছেন যে ভাই আমি অফারে দামি শাড়ি কিনবো, তো আমাদের কাছে আসবেন ইনশাআল্লাহ। আমরা অফারে দামি কাতান শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এটা বাঙ্গি কালার, একদম লাইট বাঙ্গি কালার। আর এটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন কালার, একদম ডিপ বটল গ্রিন কালার। ডিজাইনগুলো খেয়াল করেন, জাস্ট অস্থির, অসাম, মাশাল্লাহ। মাত্র দুই হাজার টাকা অফার। আর এই শাড়িটা তো আরও সুন্দর, এই যে এই শাড়িটা আরও সুন্দর। এই শাড়িটা, এই শাড়িটা মিষ্টি কালারের মধ্যে, লাকি কি একটা বিয়ের শাড়ি, একটু খেয়াল করেন কত গর্জেস শাড়িগুলো। এগুলো শাড়িগুলো হচ্ছে চোদ্দো হাত, ব্লাউজ পিস থাকবে, মনে করেন যে আড়াই হাতের মতো প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিস অনেক বড়, কারণ এগুলো তো ইন্ডিয়ান লাক্সারি কাতান শাড়ি, পার্টি কাতান শাড়ি। আমরা দুই হাজার করে অফার দিচ্ছি। অন্যান্য জায়গায় অবশ্যই লাগবে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা অবশ্যই লাগবে। এটা এটা ব্লু কালার, আঁচলটা মিনাকারি কাজ, আঁচলে টার্সেল আছে, খুব সুন্দর। মাত্র তিন, মাত্র দুই হাজার টাকা। হুম, আনকমন শাড়ি, হ্যাঁ হুম, দামি শাড়ি তো এগুলা। এটা জাম না, কি গ্লেজ, হ্যাঁ শাইনিংগুলো কি চকচক করতেছে, গ্লেজগুলো দেখে ভাল লাগে খুব। দাও মাত্র দুই হাজার টাকা অফার। এই যে এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে ডিপ সি গ্রিন কালার। হুম, মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট। কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যায় এমনি, মাথা ঠিক রাখা যায় না। এত সুন্দর শাড়ি দেখলে কোন বোন না আমার পাগল হয়ে যাবে, শুধু বলবে যে হৃদয় ভাই আমি অর্ডার করতেছি, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, কারণ এগুলো তো এত কম প্রাইসে আর পাবেন না। একটা সাড়ে তিন হাজার টাকার শাড়ি এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে, দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা অফারে। এখন হচ্ছে সিজন, এখন চাইলে আমরা এই শাড়িগুলা সাড়ে তিন হাজার চার হাজার টাকাও সেল করতে পারি, কিন্তু আপনাদেরকে কতটুকু ভালোবাসতে পারি দেখেন, কতটুকু ভালোবাসা থাকলে আপনাদেরকে এত কম কম প্রাইসে দিতে পারি আমরা। দেখেন অনেক সুন্দর শাড়ি, দামি শাড়ি আমরা দিচ্ছি দুই হাজার টাকা অফার। এটা আঁচলটা ডিফারেন্ট, যারা হালকা চান তাদের জন্য এটা। আঁচল আর পার থাকবে গর্জেস, বডি থাকবে একটু হালকা, মাত্র দুই হাজার। হুম হুম, তোমার হাতের শাড়িটা এটা সুন্দর, আনোয়ার, আনোয়ারের হাতের শাড়িটা সেই, ওরে বাবা, এটা পাড়টা কত সুন্দর, হ্যাঁ একটু চওড়া পাড়ের মধ্যে, একটু বড় পাড়ের মধ্যে, অনেক সুন্দর। দাও মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। তো দোকানের ঠিকানা বলে দিই বোনরা, যারা চলে আসবেন ঝটপট আসবেন। ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, Noor Mansion মার্কেটের নিচতলায় আমাদের একটা শোরুম আছে। আমাদের গ্রাউন্ড ফ্লোরে, একবারে গ্রাউন্ড ফ্লোরে একটা দোকান আছে, যেটা হচ্ছে পূর্ণিমা শাড়ির দোকান, আমাদের সিমিয়া শাড়ির নাম লেখা, এবং আমাদের গেটের মধ্যে পূর্ণিমা শাড়ি স্টিকার লাগানো আছে। আর, আর আমাদের চারতলায়, আমাদের চারতলায় উঠে গেলে তো আমাদের চারতলা প্রচুর পরিমাণ কালেকশন পাবেন, কোনো কমতি নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।